ওদের ভিতরে আজকে কয়েকদিন যাবৎ অনেক ঠান্ডা পড়তেছে, যার কারণে আসলে দেখা গেল অনেক সমস্যা। যদি দুনিয়ামুখী হিসাব করি তাহলে চলাফেরায়, কাজকর্মে আমাদের অনেক সমস্যা। তারপরে মুরব্বী মানুষদের জন্য অনেক সমস্যা, ছোট ছোট বাচ্চাদের জন্য অনেক সমস্যা। তো যাই হোক, শীত বলতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন যে গরম এবং শীতের ব্যাপারে, যে শীত কোথায় থেকে আসে এবং কি গরম কোথায় থেকে আসে। শীত এবং গরম উভয়টি জাহান্নামের অংশ বা জাহান্নাম থেকে আসে দুনিয়াতে। তো শীতও জাহান্নামের, গরমও জাহান্নামের। তা আসলে শীতের সময়টা যখন জাহান্নামের বান্দারা আল্লাহর কাছে পানাহ চায় যে আল্লাহ আমাদেরকে এত ঠান্ডা দিয়েন না, তখন এমন একটা সময় আসে যে ফেরেশতারা এই ঠান্ডাকে অতিবাহিত করতে যাইয়া যখন একটু চুল পরিমাণ মাত্র দুনিয়ার জমিনের মধ্যে ওই জাহান্নামের ডাকনাটা শুধু চুল পরিমাণ আলগি হয় অথবা লাড়া হয়, দেখুন এটা ঠান্ডায় আমরা দুনিয়ার জমিনের উপরে, দুনিয়ার জমিনের ভিতরে আমরা সহ্য করার মতন হয় না, সহ্য করতে পারি না। আমরা অনেক সময় অনেক বিভিন্ন অজুহাত খুঁজি, যেমন বিশেষ করে তো দুনিয়ার ব্যাপারে তো চলেই গেল, আমলের ব্যাপারে তো আমরা ঠান্ডার কারণে সর্বপ্রথম ফজরের নামাজে পড়তে পারি না, ফজরের নামাজে পড়তে পারি না, সময় কোন দেয়া চলে যায়, আজান কোন দেয়া দিয়ে যায়, শেষ হয়ে যায়, নামাজের সময় চলে যায়, দেখা গেল ঘুম থেকে উঠে দেখি 8টা 9টা বাজে গেছে। তা আসলে শীত জাহান্নাম থেকে আসে, জাহান্নামের একটা অংশ। তো বেশি শীতের কারণে যখন জাহান্নামের বান্দারা বলে আল্লাহ আমাদেরকে শীত থেকে মুক্ত করেন, তখন এই শীতটাকে, কারণ আল্লাহ তাআলা পরম দয়ালু ও ক্ষমাশীল, তখন বান্দাদের, জাহান্নামী বান্দাদের আর্তনাদে তখন আল্লাহ তাআলা আবার গরমের পরিপ্রেক্ষিত করে এই শীতকে চেঞ্জ করে আবার গরম যখন দেয়, তখন আবার এই দুনিয়ার জমিনের মধ্যে উত্তপ্ত গরম শুরু হয়ে যায়।
তো দেখা গেল আবার যখন ফেরেশতারা এই শীতের পরিবর্তে গরম আনতে যায়, তখন আবার যখন ওই ঢাকনাটা চুল পরিমাণ মাত্র আলগি হয় অথবা লাড়া হয়, দেখা গেল ওই গরমটা দুনিয়ার ভিতরে প্রবাহিত হয়, প্রবেশ করে, করার কারণে আমরা সহ্য করতে পারি না, বিভিন্ন সমস্যা হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন আসলে যত কিছু হোক আমাদের আমলের কারণে, আমাদের কর্মের কারণে, কৃতজ্ঞতার কারণে এগুলো আসলে অতিরিক্ত দিয়ে থাকেন। তো আমরা ঠান্ডার ভিতরেও শীতের আরেকটি হাদিস আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন যে শীতের কাছে সমস্ত পৃথিবী হেরে যায়, মানে ঠকে যায়, আর শীত মুমিনের কাছে হেরে যায়। তো আসলে মুমিনেরা, ইমানদাররা কখনো শীত অথবা ঠান্ডা গরম কোনো কিছুকে ভয় পায় না। তারা দেখা গেল যে শীতের ব্যাপারে অথবা গরমের ব্যাপারে কোনো পরোয়া করে না। এই যে শীত, ফজরের আজান দিতেছে, দেখেন ইমাম সাহেব অথবা মুয়াজ্জিন তার সময় হলে কিন্তু সময় মতন ঠিকই আজান দিতেছে, কিন্তু আসলে আমরা অনেক বেশিরভাগ সময় অথবা পড়তে পারি না। আজান তো দূরের কথা, আমরা নামাজটা সময় মতন যে পড়বো এটাও আমাদের পক্ষে সম্ভব হয় না। তো শীত মুমিনের কাছে হেরে যায়। কত বড় মুমিন, কত বড় ইমানের শক্তি, আল্লাহ রাব্বুল আলামিনের ভয়ের কারণে, আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়ার কারণে মনের ভিতর জাগ্রত থাকে যে আমার কাছে শীত নাই। তো আমরা বেশি বেশি করে আমল করার চেষ্টা করব, আর আমলের সাথে বা ইমানের শক্তির সাথে কিন্তু আসলে দুনিয়া থেকে আমরা কিছু করে যেতে পারবো। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।